চাকরি ছেড়ে শুরু করেছিলেন মাছ চাষ, কিন্তু সব স্বপ্ন যেন এক রাতেই হয়ে উঠল দুঃস্বপ্ন। দুর্বৃত্তদের দেওয়া বিষে মারা গেল ২০ লাখ টাকার মাছ। এমন কাণ্ডে মাথায় হাত তরুণ উদ্যোক্তা মাজহারুল ইসলাম মামুনের।
ফোন দিয়েছে, আমি দ্রুত তখন আনুমানিক 8টা বাজে আমি আসছি, আসে দেখি এই অবস্থা, আসে দেখি সব ট্যাংরা গুলশা আর হলো আপনার এই নোনা ট্যাংরা, এই তিন ট্যাংরা বাসে অলরেডি শেষ। পরে আমি পানিতে নামার সাথে দেখি যে শুধু মাছ আর মাছ, শুধু রুই মাছ, এগুলো তলে পড়ে গেছে, কোনো ফাঁকা নাই এই অবস্থা। প্রায় 100 মণ মাছ, মিনিমাম 100 মণ মাছ আছে আমার এখানে ছিল, সাদা মাছ।
ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের আগলাপাড়া গ্রামের মামুন একসময় ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন, কিন্তু করোনা আসার পর শহরের চাকরি ছেড়ে নিজের গ্রামে শুরু করেন মাছ চাষ। শুরুর দিকে নিজের বাড়ির পুকুরেই শুরু করেছিলেন কাজ, তবে লাভ দেখে একে একে লিজ নেন আরও কয়েকটি পুকুর। সেই পুকুরগুলোতে চাষ করেছিলেন ট্যাংরা, পাঙ্গাস, রুই, কাতলা সহ নানা রকম মাছ।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
Private কোম্পানিতে চাকরি করতাম, করোনাকালীন সময়ে ওই চলে আসি। আসার পরে আমি এখানে মাছ চাষে শুরু করি। আমাদের বাড়িতে একটা পুরান পুকুর ছিল, ওখান থেকে শুরু করি।
শনিবার রাতে প্রতিদিনের মতোই মাছের পরিচর্যা শেষে বাড়ি ফেরেন মামুন, কিন্তু রোববার সকালে পুকুরের পাশে দাঁড়িয়ে দেখেন ভয়াবহ দৃশ্য। পানির উপর ভেসে আছে শত শত মৃত মাছ।
প্রতিদিনই পুকুরে, আমার এই পুকুরে আসে লোকজন দেখে যায়, পুকুরও দেখে যায়। কালকে আমি বিকালের পর সন্ধ্যার দিকে আসছি, এখানে 8টা পর্যন্ত ছিলাম। 8টার পরে বাড়ি গেছি, বাড়ি যাওয়ার পরে ওই 10টা পর্যন্ত আমি সিসি ক্যামেরা চেক দিয়েছিলাম। চারপাশ দিয়ে ঘুরছি, ঘোরার পরে দেখি যে সিসি ক্যামেরার পাশে দেখা যায় না এমন অবস্থা। ওই কলা গাছের এই যে এই দিকটা কলা গাছ না, এই কলা গাছের আড়াল থেকে ওই জায়গা দেখা যাচ্ছে যা পাটটার ভেঙে গেছে, যা পাট দাগ আছে, ওইখান থেকে বিষ মারছে।
মামুনের ধারণা, রাতের অন্ধকারে কেউ ইচ্ছা করেই পুকুরে বিষ দিয়েছেন, তবে এতে একসাথে মারা গেছে প্রায় ২০ লাখ টাকার মাছ। এক রাতেই যেন শেষ হয়ে গেল লাখ লাখ টাকার স্বপ্ন। এ ঘটনায় স্থানীয়রাও বিস্মিত ও ক্ষুব্ধ। এ ঘটনায় দোষীদের শাস্তির দাবি মামুনের, যেখান থেকে আবারও যাতে শুরু করতে পারেন নতুন করে। News desk, RTV.